আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে একটি ভিডিওতে শর্ট টাইমে অনেকগুলো গাড়ি দেখাতে চাই। আর আপনারা যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেনি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আর আমাদের Super Car BD location হচ্ছে দুইশো সাতান্ন তেজগাঁও নাবিস্কো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এটি হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনের গেটের সঙ্গে অবস্থিত। প্রথমে যে গাড়িটি আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে টয়োটা এক্সিও জি এডিশনের গাড়ি। এক্সিও জি এডিশনের গাড়িতে কী ধরনের ফিটিংস থাকে সেই ফিটিংসগুলো দেখাবো এবং প্রাইস নিয়ে আলোচনা করবো। প্রথমে দেখাই এইচআইডি প্রজেকশন হেডলাইট, অনেক কোয়ালিটিফুল অরিজিনাল জাপানিজ প্রজেকশন। নিচে রয়েছে ফগ লাইটের অপশন, গ্রিলটিও যথেষ্ট সুন্দর। জি প্যাকেজে প্রজেকশন অবশ্যই থাকবে এবং এই গাড়িটির সঙ্গে বিল্ট ইন নিকেল ভিট রয়েছে। এটা কিন্তু জি এডিশনের একটি চমৎকার ফিটিংস। আরও একটি ফিটিংস রয়েছে জি এডিশনে যেটা থাকে, এসির প্যানেলটি টাচ সিস্টেম। দেখছিলেন টাচ সিস্টেম এসির প্যানেল, পুশ স্টার্টের আধুনিক ব্যবহার, সাথে রয়েছে উডেন স্টিয়ারিং এবং উডেন প্যানেল। এবং গাড়িটির আরেকটি চমৎকার অপশন হচ্ছে পিছনের সিটে হ্যান্ড রেস্টের অপশন থাকবে। দেখতে পাচ্ছেন হ্যান্ড রেস্ট সহ একটি জি এডিশনের জি প্যাকেজের টয়োটা এক্সিও জি। দেখছিলেন গাড়িটির ব্যাক সাইড থেকে ফুল ক্রসিং ভিউ, পার্ল কালারের একটি কোয়ালিটি ফুল গাড়ি দেখতে পাচ্ছিলেন। দুই হাজার এগারো মডেলের এক্সিও জি এই গাড়িটি রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো সালে। আর গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র পনেরো লক্ষ ষোলো লক্ষ নব্বই হাজার টাকা। তবে প্রাইসটি আলোচনা করে আমরা অনেকটা কমাতে পারবো। এটি কিন্তু জি প্যাকেজের গাড়ি, আপনাদেরকে অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। এখন যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে একটি টয়োটা রাশ, অরিজিনাল তেলের গাড়ি, ফ্রেশ কন্ডিশনের অরিজিনাল গেটআপের গাড়ি। রাশ গাড়িটি মডেল ইয়ার হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার নয় সালে। উপরে স্পয়লার সিস্টেম, রুফবারের অপশনও রয়েছে, পিছনের চাকা সিস্টেম এবং এটি হচ্ছে পনেরোশো সিসির তেলে চালিত গাড়ি। দেখছিলেন গাড়িটির ভিতরে প্রচুর স্পেস রয়েছে এবং সিলিংটাও যথেষ্ট সুন্দর। আমি একটু সাইড থেকে ক্রসিং ভিউটা দেখাচ্ছি আপনাদের। লাইটগুলো ফ্রেশ এবং প্রত্যেকটা টায়ার কন্ডিশন নতুন। এবং এই গাড়িটির জি এডিশন হওয়াতে এসির প্যানেলটি আমরা টাচ সিস্টেম পেয়ে যাচ্ছি। যথেষ্ট ফ্রেশ একটি টয়োটা রাশ গাড়ির ভিতরে ভিউটা দেখতে পাচ্ছিলেন। সামনের ভিউটা আপনাদেরকে দেখাই। একটি কোয়ালিটি ফুল গাড়ি, জিপ গাড়ি টয়োটার মধ্যে এটাই হচ্ছে সবচেয়ে কম বাজেটের গাড়ি, পাশাপাশি কম ইনকাম ট্যাক্সের গাড়ি। মাত্র পঁচিশ হাজার টাকা অ্যাডভান্স ইনকাম ট্যাক্স দিয়ে আপনি একটি জিপ গাড়ি ইউজ করতে পারবেন। টয়োটা রাশ দুই হাজার ছয়ের মডেলের এই চমৎকার গাড়িটি বারো লক্ষ নব্বই হাজার টাকা দাম চাচ্ছি, প্রাইসটি আলোচনা করা যাবে। এখানে একটি গাড়ি দেখাচ্ছি আপনাদের, একটি নিসান ব্লুবার্ড সিলফি। নিসান ব্লুবার্ড সিলফি গাড়িটি রেড ওয়াইন, অনেক দামি একটি কালার। মডেল দুই হাজার সাত, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার তেরো সালে, তার মানে আপনি অনেক পরে রেজিস্ট্রেশন করার কারণে পঁয়ত্রিশ সিরিয়ালের অপশন পেয়ে যাচ্ছেন। গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে আমি দেখাতে চাই, কারণ এই গাড়িটির ভিতরে রয়েছে ফুললি লেদার ইন্টেরিয়র এবং উডেন প্যানেলের অপশন। পিছনের সিটের ভিউটাও আপনাদেরকে আমি দেখাবো, কারণ এই গাড়িটির পিছনের সিটে রয়েছে হ্যান্ডরেস্ট এবং প্রচুর লাক্সারিয়াস একটি ইন্টেরিয়ারের ভিউটা দেখতে পেলেন। তেলে চালিত পনেরোশো সিসির নিসান ব্লুবার্ড সিলফি গাড়ির ব্যাক সাইডের ভিউটা দেখতে পাচ্ছিলেন। আর এই চমৎকার সাতের মডেলের ব্লুবার্ড সিলফি গাড়িটির দাম চাচ্ছিলাম তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে এই প্রাইসটি আলোচনা করে আমরা অনেকটাই কমিয়ে দিব, সেক্ষেত্রে আমাদের Super Car B D তে চলে আসতে হবে। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।